জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে, দাঁড়ান।
আইএসএফ সদস্য, আমি একজন আইএসএফ সদস্য।
কি হয়েছে দিদি?
আমি একটা আইএসএফ এর সদস্য। আমি আমার শরীর খারাপ, আমি ঘরে শুয়েছিলাম। আমার স্বামী ওখানে গিয়েছে ব্যানার টাঙাতে, ওখানেই সবাই ধরে মানে ফরিলি লোকেরা এসে আমার স্বামীকে মারধর করেছে। তা আমার খবর দিয়েছে, আমি এসেছি, আমি লিয়ে লাঠি নিয়ে গিয়েছি, তা মানে সব যেতে দিচ্ছে না। টিএমসি সদস্যরা দাঁড় করিয়ে মারটা খাবিয়ে খাবিয়েছে। নামটা যেটা বলতে পারে নামটা বলবো।
মারলো কেন?
মারলো কেন? আমার স্বামী আইএসএফ করে বলে ওই জন্য মেরেছে। আইএসএফ করে
মারলো কেন? রক্তদান শিবির আটকানোর জন্য ওরা চেষ্টা করেছে, সকালবেলা হুমকি দিয়ে গিয়েছে, সে কথা ওরা মানেনি তো বলে। তারপরে বিকেলবেলা গিয়ে যখন ব্যানার টাঙায় তখন ওকে নামিয়ে ওরা উল্টো পাল্টা মেরেছে। মারার পরে আবার ফের এই পাড়ায় এসে হুমকি দিয়ে গিয়েছে। তাই এটা করা কি ঠিক? ওটা ওরা কি অন্যায় কাজ করছে? যদি এই রক্ত দিয়ে কত গরিব মারা রক্তের জন্য হসপিটালে কাটলে এ হসপিটাল ও হসপিটাল ছুটছে, কিন্তু দেখো এই গরিব এই রক্ত দিয়ে কত মায়ের মায়ের জীবন ফিরে পাচ্ছে, মায়ের কোলে সন্তান ফিরে পাচ্ছে, কত জীবন ফিরে ফিরে পাচ্ছে। ওদের টাকার গরমের জন্য ওরা যেটা ইচ্ছা সেটা করে নেবে। আমরা বাধা পারবো না।
তারা কারা? তারা
টিএমসি ছেলেরাই
তারা কারা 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 করছে?
ওরা করেছে টিএমসি লোকেরা, খয়রুলির ছেলেরা এসেছে, খয়রুল খয়রুলে এসেছে, এসেছে আট দশ জনা এসেছে।
কার নিয়ে কতজন এসেছিল?
হ্যাঁ, তার জন্য বাধা মানে ইয়ে করছে। আমরা বাধা মানবো না তো, আমরা চালিয়ে যাবো এ কাজ।
আমরা এ বাধা মানবো না কো। আমরা এই রক্তদান শিবির যদি বন্ধ হয়ে থাকে, গোটা পশ্চিমবঙ্গের রক্তদান শিবির বন্ধ করতে হবে, তাহলে আমরা মানবো, তাছাড়া আমরা মানবো না। এই রক্তদান আমরা শিবির করতেই চাই, প্রয়োজনে আমরা রক্ত দিয়ে যাব। আমাদের স্বামীদের আমরা সামনে থাকবো, স্বামীদের পিছনে স্বামীদের পিছনে রেখে আমরা সামনে যাব, দরকার হয় আমরা জীবন দিয়ে দেবো, তা বলে আমরা এই রক্তদান শিবির করবো।
মারি বাদলে মারা চাই, মা যেখানে মেরেছে মারি বাদলে মারা চাই আমরা।
আর প্রয়োজনে আমরা এই প্রতিশোধ আমরা নিয়ে নেবো। দু হাজার ছাব্বিশ সালে এসে ওদের প্রতিশোধ গেরাই ঘন্টায় ঘন্টায় আমরা আদায় করে নেবো, ইঞ্চিতে ইঞ্চিতে ওদের এই প্রতিশোধ আদায় করার জন্য আমরা তৈরি হয়ে আছি।
কজনকে মারধর করেছে আপনাদের?
আমাদের একজনকে মারধর করেছে, আর এগুলো পালিয়েছিল, ছুটে চলে এসেছিল। ওরা ছিল চার থেকে পাঁচ জনা ছিল, ওরা অনেক ছিল বলে ওদের কাছে পারবে না বলে ওরা ফিরে এসেছে।
আপনার নাম?
আমার নাম রেকসোনা বিবি।
আইএসএফ কর্মী।
হ্যাঁ, আমি আইএসএফ কর্মী। তো দিয়ে রক্তদান শিবির নিয়ে আপত্তি থেকে করে থাকে, তাহলে আমাদের কিরকম চাপে রেখেছে আপনারা বলুন।
ঠিক আছে,
আমাদের সামান্য রক্তদান শিবির, আমরা তো অন্য কোনো পার্টির, এটা তো কোনো পার্টির না, এটা তো কোনো পার্টি চালানোর চলছে না যে পার্টি নিয়ে ঝামেলা হচ্ছে, তা তার না। যদি সামান্য রক্তদান, কত মায়ের কত মায়ের জীবন কলশূন্য হচ্ছে, সে খবর ওরা গদিতে বসে রাখে?
পার্টি নিয়ে ঝামেলা হলে সে বিষয়টা আলাদা, তো পার্টি নিয়ে পার্টি হচ্ছে না। রক্তদান সবার জন্য তো কাজে লাগবে, সবার কাজে লাগার জন্য।
সে খবর তো ওরা গদিতে বসে রাখছে না, ওরা তো আরাম করছে, পার্টির টাকা খাচ্ছে, আরাম করছে। হ্যাঁ, আর যদি একটা কোনো এ আনতে যায়, সেই এর ডেকে নিয়ে এসো, ওর প্রধানের কাছে যাও, তারপর কথা তাদের উল্টো পাল্টা কথা শুনতে হবে কেন? আমার আমরা কি আমাদের স্বাধীনতা নিয়ে আমরা বাঁচতে পারবো না? ওদের গোলাম হয়ে সারা জীবন আমাদের কি থাকতে হবে? এটা আমরা মানবো না, মানছি না।
ঠিক আছে।
এখানে আইএসএফ এর একটা তোরণ বানানো হচ্ছিল, তো আইএসএফ এর অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেটা ভেঙে দেওয়া হয়েছে এবং সেই নিয়ে একটা ঝামেলা হয়েছে, কি বলবেন?
দেখুন, যে কোনো জায়গায় তোরণ হোক আর ফিটিং হোক, সেখানে যে ল্যান্ড ওনার থাকে তার একটা পারমিশন লাগে।
কিন্তু ওরা যেখানে এই কর্মসূচিটা নিচ্ছিল সেখানে সেই জমির যে মালিক, সেই মালিক অলরেডি লিখিতভাবে থানাতে একটা কমপ্লেন করেছে যে আমার জায়গার উপরে এই ধরনের কর্মসূচি যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য। কিন্তু তারপরেও গায়ের জোরে সেখানে এই কর্মসূচি তারা নেওয়ার চেষ্টা করেছে, সেইটা জমির মালিক সহ গ্রামবাসীরা সেখানে বাধা দিয়েছে। এবং আমরা যেটুকু খবর পাচ্ছি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা দু রাউন্ড গুলি চালিয়েছে। আমরা কলকাতা পুলিশের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে যদি যেভাবে গুলি চালানো হয়েছে সেই ক্রিমিনাল, সেই সমাজ বিরোধীকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ যদি একটা ইনস্ট্যান্ট না তৈরি করা যায়, গুলি যারা চালাবে, বোমা যারা চালাবে, কোনো রং ঠং না দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক, এটা অন্তত আমি চাই।
দাদা, এখনো ভোট বাকি, তার আগেই এভাবে একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে ঝামেলা, গুলি চালানো, ভোট আসলে কি হবে আপনারা কি আশঙ্কা করছেন?
দেখুন, প্রতিনিয়ত প্রতিনিয়ত এই ভাঙড়কে একটা এক্সাইটেড করার চেষ্টা করা হচ্ছে। আমাদের কর্মীরা কিন্তু যথেষ্ট সংযত। শুধু ভাঙড় নয়, আশেপাশের এলাকাগুলোকে রাজনীতির নাম না করে ধর্মীয়ভাবে তৈরি একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, পিছনে আছে রাজনীতি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি যে বিজেপির কলকে তামাক খেয়ে ভাঙড়ের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রক্তের হোলি খেলা করার যে নোংরা চক্রান্ত এই আইএসএফ এর বিধায়ক করছে বিধায়ক করছে, ভাঙড়ের মানুষ আগামী দিনে জবাব দেবে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি।
এখানে আপনাদের এখানে বসে।
আজকে আমাদের এখানে একটি সামাজিক কর্মসূচি আগামী তেইশ তারিখ রবিবার ভগবানপুর অঞ্চলে সাতান্ন আটান্ন নম্বর বুথে একটি রক্তদান শিবির হওয়ার কথা ছিল। রীতিমতো ওখানে সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে কাজ আমাদের চলছে, প্যান্ডেল হয়েছে, গেট হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে। এটা একটা মহা উৎসব। এখানে কম বেশি আটশো জন আটশো জনের একটা ক্যাপাসিটি ক্যাপাসিটি ছিল যেখানে আমরা রক্ত মানে রক্ত দেবেন। ঠিকঠাক থাকার পরে হঠাৎ করে আজকে আমরা সকাল থেকে দেখছি যে দফায় দফায় একটা অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে। আমাদের এই মেন রোডে যেখানে আমরা থানা পারমিশন নিয়ে আমরা পারমিশন করিয়েছিলাম, গেট করলাম, দেখলাম একদল দুষ্কৃতীরা এসে তারা ব্যানার ট্যানারগুলো ছিঁড়ে দিল এবং একাধিকবার তারা একাধিক মানুষ তারা বারবার যারা এই শান্তিপ্রিয় মানুষ আছে, টোটাল এই গ্রামবাসী এখানে আছে, সকলকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। সব মিলে একটা মানে বিশৃঙ্খলার পরিবেশ তারা করতে চাইছে।
তা- তারা কারা?
দেখুন, অভিযোগ শাসক দলের দিকেই যাবে। শাসক দল কোনোভাবে চাইছে না যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের উপস্থিতিতে তারা শান্তিপ্রিয় সৈনিকদের দ্বারাই এরকম একটা সামাজিক কাজ হোক, এটা ওরা চাইছে না কো। তাই তারা এই অমানবিক অত্যাচার করছে এবং এই মহা উৎসবটা তারা রুখে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে।
কা- কাদের নেতৃত্বে হয়েছে বলে মনে করছে?
দেখুন, শুরু থেকেই বলি, কাদের নেতৃত্ব হয়েছে এটা বলার আর কোনো অবকাশ রাখে না, সবাই জানে। আজকের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি যেভাবে তার আদর্শে যেভাবে সাধারণ মানুষরা গ্রহণ করছে তার আদর্শ, বঞ্চিত চাকরি প্রার্থী থেকে শুরু করে মুর্শিদাবাদের মানুষ থেকে শুরু করে পুরুলিয়ার মানুষ থেকে শুরু করে এবং ভাঙড়ের মানুষ, প্রতিটা মা বোন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে একটা ঘরের মানে ঘরের পরিবারের একটা সন্তান মনে করছে এবং প্রতিটা মানুষ ছোট আট থেকে আসে আমরা তাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসি। এবং শাসক পরিবার এটা টের পাচ্ছে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক মাত্র পাঁচ বছর দায়িত্ব পাওয়ার পরে তিনি যেভাবে স্বচ্ছ রাজনীতিটা মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছে, তাতে করে দুর্নীতিগ্রস্ত যারা ছিল শাসক পরিবার তাদের ঘুম উড়ে গেছে। তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব যদি আরো পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে বালিশ এবং বিছানা দুটোই কেড়ে নেবে, যার কারণে একের পর এক এই অমানবিক অত্যাচার করছে। আমাদের এই মানে আমাদের এই যে ন্যায় কাজ, ন্যায্য কাজ, সামাজিক কাজ, সে কাজগুলো তারা বাধা সৃষ্টি করছে।
কোথায় হয়েছে এটা ঘটনাটা?
যেখানে আমরা আছি এই পিছনে আপনারা দেখবেন যেখানে প্যান্ডেল হয়েছে, এলাকার নাম হচ্ছে ভগবানপুর অঞ্চলে আহ ছয়ানি বুথে।
এ- এলাকার নামটা কি বলো?
আসলে কারা যে এটা করছে আমরা বুঝতে পারছি না এবং তাদের বক্তব্যটা কি তারা আমরা এটা বুঝতে পারছি না। রক্তদান শিবির আটকাচ্ছে, ভারতের জাতীয় পতাকা উত্তোলন করার সময় আমাদের আটকানো হচ্ছে, এরা কারা, এদের বক্তব্যটা কি? একটা স্বাধীন রাজ্যে স্বাধীন দেশে এই সমস্ত কাজগুলো করছে কিভাবে? দিন শেষে মনে রেখে দেবেন যে এই অন্যায়, এই অবিচারের জবাব জনগণ কিন্তু একেবারে অক্ষর অক্ষরে দেবে দু হাজার ছাব্বিশে। এরকম ভাবে ষড়যন্ত্র করে ন্যায্যকে ন্যায়কে আটকানো যায় না, আজকের দিনেও যাবে না। কারণ আমাদের নেতা হলো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, আমরা তারা শান্তিপ্রিয় সৈনিক। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরবর্তীতে এই অনুষ্ঠান করবার জন্য আমাদের যা করার দরকার আমরা আইনের সহায়তা নিয়ে আমরা সেটা করব।
আপনার নাম আর পরিচয়?
নাম তো নিশ্চয়ই আপনারা জানেন সবাই,
কি নাম?
এমডি আলামিন মোল্লা।
প- ঠিক আছে।